আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বড় বড় সাইজের তিনটে এয়ার কুলার। আপনারা যারা কমার্শিয়াল স্পেসে এয়ার কুলার ইউজ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে তিনটে এয়ার কুলার দেখাবো। একটা তিনটা হচ্ছে Miyako ব্র্যান্ডের হবে। তো মডেল নাম্বারগুলো আমি বলে দিচ্ছি। এটার মডেল নাম হচ্ছে কুলফি। আর এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমালয়া। আর এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারফি মডেলের। তো এই এয়ার কুলারগুলো কিন্তু আপনারা তিন পাশে হানিকম প্যাড পেয়ে যাবেন এবং টাইমার সেট করে কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে পানি দিতে পারবেন, পানি বরফ দিয়ে ইউজ করতে পারবেন। ঠান্ডা পানি দিলে কিন্তু কুলিং পাওয়ারটা 30% বেড়ে যাবে। তো কি জন্য বাড়বে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেটার উপর ডিপেন্ড করে কুলিং পাওয়ারটা বাড়বে। বাসা বাড়িতে বা যেখানে ইউজ করেন সেখানে গরম বাতাসটা নিয়ে কিন্তু এখান দিয়ে ঠান্ডা বাতাসটা ছাড়বে। তো এখানে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাড পেয়ে যাবেন আপনারা, এগুলি খুলে কিন্তু পাট পাট ওয়াশ করতে পারবেন। এছাড়াও হানিকম প্যাডটা বড় হওয়ার কারণে আপনারা কিন্তু 30% কুলিং পাওয়ারটা বেশি পাবেন। তো এটা হচ্ছে পিছনের হানিকম প্যাডটা। আপনারা কিন্তু তিন পাশ থেকে হানিকম প্যাড পেয়ে যাবেন এবং কুলিং পাওয়ারটা অনেক বেশি পেয়ে যাবেন। আমি একটু সিস্টেমটা দেখিয়ে দিব। আর এখান থেকে অন অফের সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ারে প্রেস করে কিন্তু আপনারা এখান থেকে cooling, swing, timer option change করে ইউজ করতে পারবেন। এছাড়াও স্পিডটা কিন্তু আপনারা তিনভাবে কন্ট্রোল করতে পারবেন। আর পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল মোটরের হবে। স্পেশালি আমাদের এই কুলারটা কিন্তু ডাবল মোটরে পেয়ে যাচ্ছেন, ডাবল মোটর ডাবল ফ্যানের। বাজারে কিন্তু অনেক এয়ার কুলার আছে, সিঙ্গেল মোটর হবে ডাবল ফ্যান হবে, অর্থাৎ একটা বেল্টের মাধ্যমে কিন্তু আরেকটা ফ্যান ঘোরায়, বাট এটা কিন্তু ডাবল মোটর ডাবল ফ্যানের মধ্যে পেয়ে যাচ্ছেন। কুলারটি কিন্তু আপনারা উপরের ফ্যানটা আলাদা বা নিচের ফ্যানটা আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন, ইন্ডিভিজুয়াল ইউজ করা যাবে। এটা লিটার ক্যাপাসিটিতে কিন্তু 90 লিটার পেয়ে যাচ্ছেন আপনারা, 90 লিটার। আপনারা কিন্তু এই 90 লিটার পানি 10-15 দিন ইউজ করতে পারবেন একটানা। আর এখানে যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু আপনারা 105 লিটার ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। এটা আরো বেশি দিন ইউজ করতে পারবেন, 15 থেকে 20 দিন ইউজ করতে পারবেন। আর এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা 70 লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। এই তিনটা এয়ার কুলারে কিন্তু আপনারা তিন পাশ থেকে হানিকম প্যাড পেয়ে যাবেন। আর অনেক মোটা হবে হানিকম প্যাডটা। হানিকম প্যাডের উপর ভিত্তি করে কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে আপনাদেরকে। আমি একটু অন করে দেখিয়ে দিব, এখান থেকে একটু অন করি, জাস্ট এটা যে অন করলাম। আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আপনারা এই কুলারগুলো অন করবেন পানি ছাড়া কিন্তু কখনো কুলিং অপশনে প্রেস করবেন না, কারণ পানি ছাড়া যদি আপনি কুলিং অপশনে প্রেস করেন তখন কিন্তু ভিতরের মোটরটা পানি ছাড়াই চলতে থাকবে। তো পানি ছাড়াই কিন্তু এটা মোটরটা চালানো যাবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পানি দিতে হবে। পানি দেওয়ার প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি, আপনারা পানিটা এখান থেকেও দিতে পারবেন চাইলে, পানি বরফ। আবার আপনারা চাইলে কিন্তু এখান থেকেও পানি বরফ দিতে পারবেন। তো এখানে পানি দিলে কিন্তু অটোমেটিক এই চেম্বারে চলে যাবে। এখান থেকে কিন্তু আপনারা ওয়াটার লেভেলটা দেখতে পারবেন। তো এটা কিন্তু অটোমেটিক সুইং করবে, আমরা অন করে একটু দেখিয়ে দিব। এটা মিনিমাম স্পিড, এটা মিনিমামে চলতেছে। মিনিমামের ফ্লোটা আমি একটু দেখিয়ে দিব। এটা কিন্তু মিনিমাম, এই যে দেখেন কত বাতাস, অনেক বাতাস হবে। আর আমি যদি একটু মিডিয়াম স্পিডটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মিডিয়াম স্পিড। মিডিয়াম স্পিডে কিন্তু অনেক বাতাস পেয়ে যাবেন আপনারা। আর হাই স্পিডে তো কোনো কথাই নাই, একেবারে হাই স্পিড কিন্তু এটা। তো হাই স্পিডে কিন্তু আপনারা যদি বড় বড় কনফারেন্স রুম বা মসজিদ মাদ্রাসা ইউজ করতে চান, আপনারা কিন্তু মিনিমাম মিডল ম্যাক্সিমাম করে ইউজ করতে পারবেন। এছাড়াও এখানেও যেই কুলারটা দেখতে পাচ্ছেন, এটাও আমি একটু অন করে দেখে দেবো। এর আগে আমি একটু অপশনগুলো দেখে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনার হানিকম প্যাডটাও খুলতে পারবেন, এখানে নাটের ব্যবস্থা দেওয়া রয়েছে। আর এটার সাথেও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাড দেওয়া রয়েছে। ধুলা ময়লা যখন আপনাদের রুমের মধ্যে কিন্তু এটা ফিল্টারের কাজও করবে। যখন ধুলা ময়লা বা গরম বাষ্পটা টানবে, এখান থেকে বের করে কিন্তু অটোমেটিক এখানে ঠান্ডা বাতাসটা দিয়ে দিবে। আর এখানে কিন্তু ডাস্টগুলো জমা হয়ে যাবে, ভিতরে কিন্তু ডাস্ট যাওয়ার কোনো অপশন নেই। আমরা যদি দীর্ঘক্ষণ এসির মধ্যে থাকি, সেক্ষেত্রে কিন্তু স্কিনের অনেক ধরনের প্রবলেম হতে পারে বা বিভিন্ন ধরনের এয়ার ফ্রেশনার ইউজ করতে হয়। বাট আমরা যে এয়ার কুলারগুলো দেখাচ্ছি, এগুলোতে কিন্তু কোনো প্রকার এয়ার ফ্রেশনার ইউজ করা লাগবে না এবং আপনারা কিন্তু 24 ঘন্টা ইউজ করতে পারবেন। আপনারা যদি ঠান্ডা পানি বা বরফ দিয়ে ইউজ নাও করেন, আপনারা কিন্তু নর্মাল ইউজ করতে পারবেন। নর্মাল জাস্ট বাতাসটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর বাতাসগুলো কিন্তু এমনিতেই অনেক ঠান্ডা পেয়ে যাবেন আপনারা। আর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আমি একটু দেখিয়ে দিব। এটাও কিন্তু আপনারা উপর থেকে বরফ পানিটা দিতে পারবেন, এখান থেকেও কিন্তু বরফ আর পানিটা দেওয়া যাবে। আপনাদের যেভাবে সুবিধা আপনারা ওইভাবে ইউজ করতে পারবেন। প্রতিটার সাথে কিন্তু হুইল পেয়ে যাবেন, এক রুম থেকে আরেক রুমে কিন্তু আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। হানিকম প্যাডগুলো অনেক বড় হবে। আর এটার পানি দেওয়ার সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পানি বা বরফটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। প্রতিটার সাথে এরকম কিন্তু আউটলেট দেওয়া রয়েছে। আপনারা যখন ওয়াশ করবেন, ওয়াশের ক্ষেত্রে কিন্তু এখান থেকে খুলে ভিতরে পানিগুলো ফেলে দিতে পারবেন। আর হুইলটা দেওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিয়ে আপনারা এই পানিটা খুলে খুব ইজিলি ওয়াশ করতে পারবেন। এবং 100% কপার মোটর হওয়ার কারণে কিন্তু আমরা এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি মোটরের ক্ষেত্রে, আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। তো এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। এইখানে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন কুলফি মডেলের এই প্রোডাক্টটা আমরা ধামাকা অফারে অনলি 23,500 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে হিমালয়া যে মডেলটি দেখতে পাচ্ছেন টুইন টাওয়ার, এটা কিন্তু টুইন মোটরের যেটা, এটা আমরা ধামাকা অফারে অনলি 26,500 টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে বারফি মডেলের যে কুলারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি 20,500 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।